প্রিয় দিনী ভাই ও বোন, আজ মুহররম মাসের ষোলো তারিখ শনিবার দিন অথবা রাতে যে কোনো সময় আল্লাহ পাকের শ্রেষ্ঠ একটি নাম ইসমে আজম, যেটি কোরআন আল কারীমে সূরাতু আর রহমানের সর্বশেষ আয়াতে আছে, এই ছোট্ট ইসমে আজম পৃথিবীর শ্রেষ্ঠ দোয়াটি তেত্রিশ বার যদি আজ ষোলোই মুহররম রবিবার দিন অথবা রাতে যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সেই সৌভাগ্য নসিব করবেন। আল্লাহ তাআলার বিশেষ খাজানা থেকে রিজিক দিয়ে ধন্য করে দিবেন। যারা অসুস্থ আছেন আপনারাও আজকে বিশেষভাবে আমলটি করতে পারেন। যারা ঋণগ্রস্ত আছেন আপনারাও আমলটি করতে পারেন। বিপদ মুসিবতে থাকলে আপনারাও আমলটি করতে পারেন। এই যদি আজ ষোলোই মুহররম রবিবার দিন অথবা রাতে যে কোনো সময় আমলটি যদি করতে পারেন আল্লাহর উপর ভরসা রেখে, আল্লাহ তাআলা যে আপনার দোয়া কবুল করেছেন, আল্লাহ তাআলা যে আপনার জন্য সাহায্য পাঠাবেন, সেটা আপনি নিজ চোখে দেখতে পাবেন, আপনি সেটা বুঝতে পারবেন, অনুধাবন করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম অত্যন্ত সুন্দর করে আমাদেরকে বলেছেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি জিজ্ঞেস করে আমি রব সম্পর্কে আপনি বলে দিবেন আমি আল্লাহ ইন্নী করিব, অতি নিকটে আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে যা বলবে আমি আল্লাহ তাআলা তাই দিব। প্রিয় দিনী ভাই ও বোন, আজ ষোলোই মুহররম, শ্রেষ্ঠ মাস, আল্লাহর মাস মুহররম মাস। শনিবার দিন অথবা রাতে যে কোনো সময় আমলটি করতে পারেন। প্রিয় ভাইয়েরা আমার, মহিলা মা বোনেরা, আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে জানিয়েছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বললেন, হে ঈমানদারেরা, যে জনপদবাসী তোমরা ঈমান আনবে, আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহ তাআলা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তোমাদের জন্য রব্বুল আলামিন সমস্ত আসমান জমিনের বরকতের দরজা খুলে দেন। আল্লাহু আকবার। আমার প্রিয় মায়েরা, মা বোনেরা, অমুসলিম ভাইয়েরা আমার, আজ পবিত্র মুহররম মাসের ষোলো তারিখ শনিবার দিন অথবা রাতে আল্লাহ তাআলা এমন করে কুদরতি হাত প্রসারিত করে ডেকে বলেন, কার কার গুনাহ মাফ দরকার, গুনাহ কি বেশি করে ফেলেছ, আমি আল্লাহর কাছে তওবা করো, আজকে এই ষোলো মুহররম রবি শনিবারে তোমাদের গুনাহগুলা মাফ করে দিব। যত বড় পাপিষ্ঠ হন না কেন, চোখের গুনাহ থাকুক, হাতের গুনাহ, পায়ের গুনাহ, জেনা, ব্যভিচার, যত ধরনের গুনাহ আছে আপনি করেছেন, আল্লাহ তাআলা আপনাকে বলছেন কোরআন আয়াত নাজিলের মাধ্যমে, قُلْ يَا عِبَادِيَ الَّذِينَ أَسْرَفُوا عَلَى أَنفُسِهِمْ لَا تَقْنَطُوا مِنْ رَحْمَةِ اللَّهِ। আল্লাহ পাক বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আমার বান্দারা, আল্লাহ জানিয়েছেন, নবীজি বলছেন, হে আল্লাহর বান্দারা শুনে নাও, নিজেদের নফসের প্রতি যত জুলুম করেছ, অন্যায় করেছ, অপরাধ করেছো, গুনাহ করেছো, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হয়ো না, আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহর কাছে খাসভাবে খাঁটি দিলে খাঁটি মনে দোয়াটি করতে হবে। নবীজি বলছেন তিনটি ক্যাটাগরিতে বান্দার দোয়াগুলা কবুল করেন, সবার দোয়া কবুল করেন। এক নাম্বার, যারা খাঁটিভাবে তওবা করবে আল্লাহ তাআলা তাদের দোয়ার সাথে সাথে কবুল করে নেন, আর তাদের যা কিছু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেন। দ্বিতীয় নাম্বার ক্যাটাগরি হলো আপনার দোয়ার সাথে সাথে কবুল হবে না, কিছুদিন পরে আল্লাহ তাআলা আপনার যা কিছু চাওয়া ছিল দোয়া তো কবুল হয়ে যাবে, কিন্তু সাথে সাথে আল্লাহর সাহায্য আসবে না। কিছুদিন পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই জিনিসটি দান করবেন, দোয়া কবুল করে নিবেন। তিন নাম্বার হচ্ছে আপনি আল্লাহর কাছে চেয়েছেন একটা বিষয়, একটা জিনিস, আপনি এটা দুনিয়াতে পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে ওই যে দোয়া করেছিলেন সেটার প্রতিদান পুরস্কার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে দিবেন। সবার দোয়া আল্লাহ পাক কবুল করেন। আজ শনিবার ষোলোই মুহররম, মা বোনেরা যে কোনো সময় আমলটি করে দোয়াটি যদি করতে পারেন, ভালো করে মোনাজাত করতে পারেন, আল্লাহ তাআলা আপনার দোয়া ইবাদত আল্লাহ পাক কবুল করে নেবেন।
এবার আসুন আমার মা বোনেরা, আমরা সরাসরি আমলের মধ্যে চলে যাই। আমল যদি করতে চান, সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে, নবীর তরিকায় ওযু করা লাগবে। ওযুর পানিতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় সুন্দর করে ওযু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার, ওযুর পানির সাথে জিন্দেগির গুনাহগুলা মাফ হয়ে যায়। দ্বিতীয় নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। ওযু যখন শেষ হয়ে যাবে, একবার কালিমে শাহাদাত আঙ্গুলটাকে উঁচু করে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত যদি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। আমার মা বোনেরা, তারপরে ওযু যখন শেষ, একটি পবিত্র জায়নামাজ বিছিয়ে বসে যাবেন। আজ ষোলোই মুহররম রবিবার দিন অথবা রাতে যে কোনো সময় করতে পারেন। সর্বপ্রথম জায়নামাজের মধ্যে বসে তিনবার আল্লাহ পাকের শ্রেষ্ঠ জিকিরটি করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে কি হবে? নবীজি বলছেন, দাখলাল জান্নাহ, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। প্রিয় দ্বীনি ভাই ও বোন, এই এক নাম্বার এই জিকির করার পরে দ্বিতীয় নাম্বার একবার কালিমে শাহাদাত পড়ে নিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাত পড়বেন, আল্লাহ তাআলা বিশেষ ফজিলত আপনাকে দান করবেন। তারপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, নবীজির প্রতি মহব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে দোয়াটি পড়বেন। কোরআনের সূরাতু আর-রহমানের শেষের আয়াত, ইসমে আজম সর্বশ্রেষ্ঠ নামটি, এই নামটি তেত্রিশ বার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা তেত্রিশ বার পড়বেন। তারপরে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পড়ার পরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে মুনাজাত দিবেন আল্লাহর কাছে, চোখের পানি ছেড়ে দিবেন। আপনার চোখের পানি পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। শুধু তাই নয়, বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, যত ধরনের ঝামেলা বিপদ আছে সবগুলা থেকে মুক্তি চাইবেন। তারপর আল্লাহ তাআলার কাছে রিজিক, টাকা পয়সা, দ্বন্দ্বগুলো চাইবেন, হালালভাবে আল্লাহ ধনী বানিয়ে দিবেন। আল্লাহ তাআলার কাছে যারা অসুস্থতা আছেন সুস্থতা চাইবেন। হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, রহমত চাইবেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। শুধু তাই নয় প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর কাছে আপনার মা বাবা আত্মীয় স্বজনের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে আজ ষোলোই মুহররম শনিবার দিন অথবা রাতে যে কোনো সময় আমরা যেন আমলটি করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।